গর্ভবতীকে প্রহার করে গর্ভপাত ঘটানো সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়সালা। এই হাদিসটি বর্ণনা করেছেন বুখারী, মুসলিম ও মুয়াত্তা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। বনি হুজাইলের দুই মহিলা ঝগড়া করে একজন অপরজনকে পাথর নিক্ষেপ করে। আঘাতে ওই মহিলার গর্ভপাত ঘটে যায়, অর্থাৎ বাচ্চা নষ্ট হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জরিমানা স্বরূপ ওই মহিলাকে গুর্রা অর্থাৎ ক্ষতিপূরণ হিসেবে একজন দাস বা দাসী প্রদানের নির্দেশ দেন। অন্য বর্ণনায় আছে পঞ্চাশ দিনার বা ছয়শো দিরহাম ক্ষতিপূরণ দিতে হবে। সহিহ মুসলিমের হাদিসে আছে, দুজন মহিলা ঝগড়া করে একজন অপরজনকে পাথর নিক্ষেপ করলে তখন সেই মহিলা ও তার পেটে থাকা সন্তানসহ মারা যান। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে মামলা দায়ের করা হলে তিনি নিহত মহিলার জন্য দিয়াত ধার্য করেন। হত্যাকারিণী মহিলার আসাবাদের অর্থাৎ পুরুষ আত্মীয় স্বজনের উপর দিয়াত চাপিয়ে দেন এবং গর্ভে থাকা সন্তান হত্যার জন্য গুর্রা অর্থাৎ ক্ষতিপূরণ আদেশের নির্দেশ দেন। নাসায়ের হাদিসে আছে, হত্যাকারিণীকে হত্যা করা হয় এবং গর্ভে থাকা সন্তানের জন্য ক্ষতিপূরণ ধার্য করা হয়। বুখারীর হাদিস থেকে জানা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হত্যাকারী মহিলাকে হত্যা করেননি, বরং দিয়াত দিতে বলেছিল। তবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হাদিস থেকে জানা যায়, অভিযুক্ত মহিলা শাস্তি প্রদানের আগেই মারা গিয়েছিলেন। তখন নিহত মহিলার পুরুষদের দিয়াত আদায় করতে বলা হয়েছে। তো আমরা এই সম্পূর্ণ বিবরণ থেকে জানলাম, এক, গর্ভস্থ সন্তান হত্যা করার কারণে ক্ষতিপূরণ দিতে হবে, একটি দাস বা দাসী দিতে হবে অথবা পঞ্চাশ দিনার বা ছয়শো দিরহাম দিতে হবে। দুই, হত্যার বিনিময়ে হত্যা অথবা দিয়াত। কিন্তু দেখা যাচ্ছে মহিলাকে শাস্তি দেওয়ার আগেই মারা গেছে, তখন মহিলার আসাবারা অর্থাৎ মহিলার পুরুষ আত্মীয় স্বজনরা দিয়াত দেবে। নিহত ব্যক্তির হত্যাকারীকে যদি শনাক্ত করা না যায়, এর ফায়সালা কিভাবে করবেন? মুয়াত্তায় আছে, আবদুল্লাহ ইবনে সোহাইল ও মুহাইসা তাদের অসচ্ছলতার কারণে খায়বর চলে গিয়েছিল। সেখানে এক ব্যক্তি এসে মুহাইসাকে সংবাদ দিল, আবদুল্লাহ ইবনে সোহাইলকে হত্যা করা হয়েছে এবং তার লাশ কোনো কূপ অথবা ঝর্ণার মধ্যে গুম করে দেওয়া হয়েছে। মুহাইসা ইহুদিদের গিয়ে বলল, আল্লাহর কসম, তোমরা আমার ভাইকে হত্যা করেছ। ইহুদিরা বলল, না, আমরা তাকে হত্যা করিনি। অতঃপর মুহাইসা নিজ গোত্রের নিকট এসে সবকিছু খুলে বলল। পরে মুহাইসা তার বড় ভাই হুয়াইসা ও আব্দুর রহমানকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেল। মুহাইসা যেহেতু খাইবার গিয়েছিল, সেহেতু সেই আগে কথা বলতে ইচ্ছে করল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বড়দের প্রতি লক্ষ্য রাখো। তার বড় ভাই হুয়াইসাকে বলতে বললেন। তখন হুয়াইসা সব ঘটনা বলল। পরে মুহাইসা বিস্তারিত জানালো। শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহুদিরা হয় দিয়াত অর্থাৎ রক্তপণ দেবে, না হয় যুদ্ধ করবে। তিনি ইহুদিদের লিখে জানালেন। উত্তর এলো, আল্লাহর কসম, আমরা তাকে হত্যা করিনি। তারপর ভাইদের বলা হলো, তোমরা তিনজন শপথ করে বলো যে ইহুদিরা তোমাদের ভাইকে হত্যা করেছে, তাহলে তোমরা দিয়াতের মালিক হয়ে যাবে। তারা বলল, আমরা তো শপথ করতে পারি না, কারণ আমাদের সামনে হত্যাকাণ্ড সংঘটিত হয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইহুদিরা তো কসম করে বলল যে তারা হত্যা করেনি। ভাইয়েরা বলল, ইয়া রাসূলুল্লাহ, তারা তো মুসলমান নয়, আমরা কাফিরদের শপথ কি করে বিশ্বাস করব? তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পক্ষ থেকে একশো উট দিয়াত আদায় করে দিলেন। অন্য হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, তোমরা কি এ ব্যাপারে পঞ্চাশ বার শপথ করতে পারবে? তাহলে তোমরা তোমাদের প্রতিপক্ষ অথবা হত্যাকারী রক্তের অধিকার দাবি করতে পারবে? প্রত্যুত্তরে তারা বলল, আমরা কিভাবে এ ব্যাপারে শপথ করব? আমরা তো সেখানে তখন উপস্থিত ছিলাম না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তাহলে ইহুদিরা পঞ্চাশ বার হলফ করে তোমাদের দাবি থেকে দায়মুক্ত হবে। তারা তখন বলল, আমরা কিভাবে কাফির সম্প্রদায়ের হলফ গ্রহণ করে নেব? তারা তো মিথ্যা কসম করবে। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনা প্রমাণে রক্তপাতকে অপছন্দ করলেন এবং জাকাতের উট হতে ইহুদিদের পক্ষ থেকে দিয়াত আদায় করে দিলেন। সাহাল রাদিয়াল্লাহু আনহু বলেন, এরপর একদিন আমি তাদের উট রাখাল আস্তাবলে প্রবেশ করলাম। তখন ওই উটের মধ্য হতে একটি উটনি আমাকে তার পা ধারা লাথি মারল। তো আমরা জানলাম যে কাসামাত বা শপথের মাধ্যমে হত্যার শাস্তি দেওয়া যায়। দুই পক্ষই সাক্ষী দেবে। প্রথমে অভিযোগকারীকে শপথ করতে হবে, তারপর অভিযুক্তরা শপথ করবে, পঞ্চাশ জন করে শপথ করবে। হাদিস থেকে জানা যায় বয়স্ক লোকদের অগ্রাধিকার দিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতের উট হতে ইহুদিদের পক্ষ থেকে দিয়াত দিয়েছেন। আল্লাহ ভালো জানেন, হয়তো পরবর্তীতে এই ব্যাপারে ঝামেলার সৃষ্টি না হয়, এই জন্য তিনি নিহত পরিবারকে দিয়াত দিয়েছেন। ইমাম মালিক ও ইমাম শাফি রহমতুল্লাহ এ ব্যাপারে একমত যে প্রথমে বাদীকে শপথ করার নির্দেশ দিতে হবে। তবে ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, যদি নিহত ব্যক্তি মৃত্যুর পূর্বে বলে যায় অমুক আমার হত্যাকারী, তাহলে বাদীকে শপথ করার প্রয়োজন নেই। আর যখন বাদী বা বিবাদীর মধ্যে শত্রুতামূলক সম্পর্ক থাকবে, যেমন ইহুদি ও মুসলমানদের মধ্যে ছিল, তাহলে শপথ অর্থাৎ কাসামাত বাধ্যতামূলক, নইলে বাধ্যতামূলক নয়। যেসব পুরুষ নিজের পিতার বিবাহিত স্ত্রীকে বিবাহ করে তার শাস্তি মৃত্যুদণ্ড। নাসাই ও ইবনে আবু শাইবা বাররা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, আমার মামা আবু বুরদার সাথে একবার আমি সাক্ষাৎ করলাম। তখন তার কাছে একটি ঝান্ডা ছিল। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ওই ব্যক্তির নিকট পাঠিয়েছেন যে পিতার বিবাহিত স্ত্রীকে বিয়ে করেছে তাকে হত্যা করার জন্য, অর্থাৎ সৎ মাকে যে বিয়ে করবে তার শাস্তি মৃত্যুদণ্ড। মুসান্নাফ ইবনে আবু খুসাইয়াতে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক দাসীর সাথে তার চাচাতো ভাইয়ের অবৈধ সম্পর্কের গুজব শোনা যাচ্ছিল। দাসীটির নাম ছিল মারিয়া। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, যাও, যদি তুমি তাকে অর্থাৎ মারিয়ার চাচাতো ভাইকে মারিয়ার নিকট পাও তবে তার শিরোচ্ছেদ করবে। আলী রাদিয়াল্লাহু আনহু তার নিকট এসে দেখলেন সে এক পুকুরে সাঁতার কেটে নিজের শরীর ঠান্ডা করছে। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমার হাত বের করো। অতঃপর তিনি তাকে হাত ধরে সেখান থেকে উঠালেন। দেখলেন সে নপুংসক, অর্থাৎ পুরুষত্বহীন, তার যৌন সম্পর্ক করার ক্ষমতা নেই। তখন আলী রাদিয়াল্লাহু আনহু তাকে ছেড়ে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে পুরুষত্বহীন। দুটো জনপদের মাঝামাঝি কোনো লাশ পাওয়া গেলে কি ফায়সালা হবে? আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার একটি লাশ দুটি জনপদের মাঝামাঝি পাওয়া গেল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিলেন, জনপদ দুটোর দূরত্ব পরিমাপ করে নিকটতর জনপদকে এই লাশের দায়িত্ব নিতে হবে। ওমর ইবনে আজিজ রহমতুল্লাহ বলেন, কতিপয় লোকের বাড়ির সামনে একবার একটি লাশ পাওয়া গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাকে অভিযুক্ত করা হয়েছে তাকে শপথ করতে হবে। যদি সে শপথ করতে অস্বীকার করে তবে দিয়াতের অর্ধেক তাকে পরিশোধ করতে হবে, অবশিষ্ট অর্ধেক বাতিল হয়ে যাবে।
أقول قولي هذا وصلى الله وسلم على رسوله وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله.